এবার আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা যে কোনো রান্নাতেও দেওয়া যায়, এই যে এরকম প্যাকেট, দারুণ টেস্ট লাগে। আর এই যে পাস্তা মশলা, এই দুটো দিয়ে চাউমিন করলে আমি করি, এই দুটো মশলা দিই, খুব সুন্দর লাগে খেতে। আর পেঁয়াজ বেশি দিইনি আমি, আলু দিয়েছিলাম, পেঁয়াজ অল্পই দিয়েছি। এবার মশলাটা ভালো করে মেশাতে হবে নেড়ে নেড়ে।